আসো না, বলো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me.
This is me, Zohura Haque. Zohura Haque.
Farjana Jasmine আমরা আসছি এখন 90 বাড়ি।
Sadia. 90 বাড়ি কোথায় বলেন তো? 90 বাড়ি কোথায় বলো? 90 বাড়ি
জেলা সদর রোড,
টাঙ্গাইল। টাঙ্গাইল। টাঙ্গাইল আসছি আমরা হচ্ছে ইয়ে খাইতে, কি ফুচকা চটপটি।
ফুচকা খেতে। প্রত্যেকটা মেয়ের ফেভারিট খাবার ফুচকা। ফুচকার একটু দোকানটা দেখান।
ও আচ্ছা, এই যে এটা, ওই জুম হয় না, এই যে এটা লোকটা, বেচারা লোকটা উঠে গেছে।
সো এবার যে টাঙ্গাইলে 90 বাড়ির ফুচকা আর চটপটিটা ট্রাই করছিলাম, কতদিন পর যে এমন একটা ভালো ফুচকা পেলাম আমি বলতে পারবো না, কারণ আমার কাছে এই ফুচকাটা অনেক বেশি মজা লাগছে। সাধারণত আমরা নতুন নতুন অঞ্চলে গিয়ে নতুন নতুন খাবার ট্রাই করতে বেশি পছন্দ করি। অনেকেরই ইন্টারেস্ট জাগে যে এইখানকার বিখ্যাত কোন খাবারগুলো আমরা খেতে পারবো বা ট্রাই করতে পারবো ক্ষণিকের জন্য। তো আমি তো আর সব ডিস্ট্রিক্ট বা অঞ্চলে যেতে পারি না, তো যে জায়গাগুলোতে যাওয়া হয় সেখানকার ফেমাস ফুডগুলো ট্রাই করার চেষ্টা করি। মটকাতে তো আমি যাব অবশ্যই, টাঙ্গাইলে গেলেই আমার মাস্ট মটকাতে যেতে হবে, কারণ মটকার চা আমার অনেক বেশি পছন্দ। তাদের দুই রকমের চা পাওয়া যায়, এর আগেরও আমি একটা ভিডিওতে ডিটেলস বলছিলাম। আমি মটকাতে গেলে সবসময় হানি চাটাই বেশি ট্রাই করি, কারণ ওটা আমার কাছে বেশি ভালো লাগে, অনেক বেশি ঘন হয় আর খুবই একটা আলাদা বাদাম দেওয়া থাকে, আলাদা টেস্ট পাওয়া যায়। কিন্তু এবার আমার হানি চাটা অতটা ভালো লাগে নাই, আমার কাছে মনে হয়েছে অনেক বেশি গুঁড়া দুধ ইউজ করছে আর সুইটনেসটা অনেক বেশি ছিল। On the other hand premium চাটা বেশ ঠিকঠাক ছিল। আমি তো ভুল করে এই যে এত ঘন ঘন গুঁড়া দুধ যেটা দেখছিলাম সেটা আমি বলতেছিলাম যে এটা সর, বাট সবাই বলতেছিল যে এটা সর না, এটা হচ্ছে গুঁড়া দুধ। আমরা দুইটা প্রিমিয়াম চা আর দুইটা হানি চা নেই, যার কারণে প্রিমিয়াম চা যারা নিয়েছিল তারা আমাদের কাছ থেকে একটু ঘন যে গুঁড়া দুধটা এটা একটু ধার নিতেছিল, তো আমরা অনেক মজা করতেছিলাম। এই যে দেখেন এখানে একজন আরেকজনকে চা ধার দিচ্ছিল, মানে আর কি ঘন ভাবটা। এখানে দেখা যাচ্ছে যে প্রিমিয়াম চাটা অনেক পরিমাণে অল্প থাকে আর ওটার দামও কম হয়। তো আর হচ্ছে হানি চাটা একটু ঘন থাকে আর ওটা হাঁড়ি ভর্তি করে দেয় ওরা, সেই হিসেবে প্রাইসটাও কিন্তু বেশি। তো যারা প্রিমিয়াম চা নিবে তাদের অবশ্যই আগে শেষ হয়ে যাবে। এবার টাঙ্গাইলে যে অনেক কম সময় থাকছি, মানে হাতে 4-5 দিন সময় নিয়ে গিয়েছিলাম, তো সেভাবে অতটা এনজয়ও করতে পারি নাই, যেহেতু হাতে অনেক কম সময় নিয়ে গিয়েছিলাম। তারপরও এই হাতে কম সময়টুকুর ভিতরে যতটুকু পারছি আমি সময়টাকে এনজয় করার চেষ্টা করছি, মুহূর্তটাকে এনজয় করার চেষ্টা করছি। এই ফার্স্ট আমি মানে সেই ছোটোবেলায় পার্কে গিয়েছিলাম, এই ফার্স্ট অনেক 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 বছর পর আর কি পার্কে যে ছোট বাবুদের মতো আমরা আর কি দোলনা চড়ি। এটা অবশ্য ছোট বাবুদের জন্য না, এটা সব টাইপের মানুষই চড়তে পারে। তো আমার 90 বাড়ির ফুচকাটা অনেক বেশি ভালো লাগছিল, তাই আমি আবার পরের দিন 90 বাড়ির ফুচকাটা ট্রাই করতে গিয়েছিলাম। আর মটকা চা তো কখনোই মিস করা যাবে না, যেদিনই বের হব আমার মটকা চাটা ট্রাই করতেই হবে। মটকা চায়ের ওখানে তান্দুরি মোমোটাও বেস্ট, আফগানি কাবাব যেটা সেটাও আমার ভালো লাগে। এবং এইবার আমরা চিকেন ললিপপটা ট্রাই করছিলাম, ওটা অতটা ভালো ছিল না, বাট এই খাবারগুলো বেশ ভালো ছিল। প্রিয় আর পছন্দের মানুষগুলোর সাথে সময় কাটানোটাই অন্যরকম। খাওয়া দাওয়া টুকটাক তো আমরা বাসায়ও করে থাকি, বাসার বাইরেও করে থাকি সবসময়।